ও বন্ধু, ও বাজান, কেন আপনি নামাজ কায়েম করবেন না? কেন আপনি নামাজ পড়বেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার উপর দিনে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করলেন, কেন আপনি নামাজ কায়েম করবেন না? আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবার জীবনে আসুন। আব্দুল্লাহ আনসারী যেদিন থেকে আমার আপনার নবী বলেছেন, এ সাহাবারা, নামাজ বেহেশতের চাবি, সেদিন থেকে আমার আপনার নবীর সাহাবী আব্দুল্লাহ আনসারী প্রত্যেক দিন স্বামী স্ত্রী মিলে এক কাপড়ে নামাজ পড়ে, কোনোদিন নামাজ ছাড়ে না। যখন মসজিদে নববীর ভিতরে আজান হয়ে যায়, আব্দুল্লাহ আনসারী সবার লাস্টে আসে, এসে পিছনের কাতারে দাঁড়িয়ে পিছনের কাতার থেকে নামাজ আদায় করে। সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী দৌড়িয়ে বাড়িতে চলে যায়। এইরকম করে আব্দুল্লাহ আনসারী চলতে লাগলো। কয়েকদিন চলার পর সকল সাহাবারা আব্দুল্লাহ আনসারী আনসারীকে নিয়ে কথা বলতেছে, আব্দুল্লাহ আনসারী কিসের নামাজ পড়ে? সবার পিছনে এসে পিছনের কাতারে দাঁড়িয়ে যায়, আর সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে আবার আব্দুল্লাহ আনসারী দৌড়িয়ে বাড়িতে যায়। আব্দুল্লাহ আনসারী কিসের নামাজ পড়ে? এইরকম করে সকল সাহাবারা যখন কথা বলতেছে, এই কথাগুলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে চলে গেল। আল্লাহ রাসূল ডাকতে বলল, সাহাবারা তোমরা কি নিয়ে আলোচনা করো? সঙ্গে সঙ্গে এক সাহাবা ডাকতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী কিসের নামাজ পড়ে? সবার লাস্টে আসে, এসে পিছনের কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ে, সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে আবার দৌড়িয়ে বাড়িতে চলে যায়। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ডাকতে বলল, এ সাহাবারা, তোমরা কোনো কথা বলিও না, আমি বিষয়টা দেখতেছি, আব্দুল্লাহ আনসারীর কাছে যাইতেছি, তোমরা কোনো কথা বলিও না। সঙ্গে সঙ্গে আবার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ আনসারীর বাড়িতে চলে গেলেন। আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাওয়ার পর আব্দুল্লাহ আনসারীকে সালাম প্রদান করা হলো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তিনবার সালাম দেওয়ার পরেও সালামের কোনো জবাব আসলো না। আল্লাহর নবী আব্দুল্লাহ আনসারীর বাড়ি থেকে চলে আসলেন। আর আমাদের সমাজের মানুষগুলা কি করেন? একজনের বাড়িতে যায়, সালাম দিব তো দূরস্থান, অনুমতি লাগে না, সোজাসুজি বাড়িতে চলে যায়। আরে কে দিল আপনাকে বাড়িতে ঢোকার অনুমতি? আগে আপনি সালাম প্রদান করুন, সালামের উত্তর না পাইলে আপনি সোজাসুজি আবার ফিরে আসুন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার সালাম দিয়েছেন, একবারও সালামের উত্তর না পাওয়ার পর আল্লাহর নবী যখন আব্দুল্লাহ আনসারীর বাড়ির থেকে চলে আসতেছে, এমন অবস্থায় আব্দুল্লাহ আনসারীর বাড়ির মধ্যে অনেক গভীর একটা গর্ত করেছিল। ওই গর্তের মধ্যে আব্দুল্লাহ আনসারী উলঙ্গ অবস্থায় বসে রয়েছে আর তার বিবি নামাজ আদায় করতেছে। শুধুমাত্র তাদের ঘরের ভিতরে একটাই কাপড় ছিল, ওই এক কাপড় দিয়ে যে আব্দুল্লাহ আনসারী নামাজ পড়ে তার বিবি উলঙ্গ অবস্থায় থাকে। যখন তার বিবি নামাজ পড়ে আবার আব্দুল্লাহ আনসারী উলঙ্গ অবস্থায় থাকে। এই অবস্থায় ছিল। এইবার সালাম আব্দুল্লাহ আনসারীর স্ত্রী নামাজ শেষ হওয়ার পর সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারীকে ডাকতে বলে, স্বামী, আপনার বাড়িতে আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তিন তিনবার সালাম দিয়েছে। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী ডাকতে বলল, বিবি আর দেরি করিও না, দাও দাও তাড়াতাড়ি করে জলদি করে কাপড়টা দাও, আমি কাপড়টা পরে আল্লাহ রাসূলের সালামের জবাব দিয়ে আসি। সঙ্গে সঙ্গে কাপড়টা পরিধান করিয়া আব্দুল্লাহ আনসারী যখন তার বাড়ির থেকে বের হইছে, দেখে আব্দুল্লাহ আনসারী তাকিয়ে দেখে আল্লাহ রাসূল অনেক দূরে চলে গেছে। এখন পিছন দিক থেকে তো ডাক দিয়ে ফিরানো যাবে না। আল্লাহ রাসূল এতই দামি একজন মানুষ, আল্লাহর বন্ধু, যে নবীকে পিছন দিক থেকে ডাক দিয়ে ফেরানোর ক্ষমতা আমি আনসারী আব্দুল্লাহ আনসারীর নাই। এইবার কিতাবের লেখক লেখে আব্দুল্লাহ আনসারী বড় বড় করে পাও ফালাইতেছেন। শব্দ হওয়ার পর আল্লাহ রাসূল পিছন দিকে তাকিয়ে দেখে আব্দুল্লাহ আনসারী, আরে আব্দুল্লাহ আনসারী, তোমাকে আমি তিন তিনবার তোমার বাড়ি থেকে সালাম দিলাম, একবারও সালামের উত্তর পাইলাম না। আব্দুল্লাহ আনসারী তুমি কোথায় গিয়েছিলা? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী ডাকতে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো বেয়াদবি মাফ করবেন। এ হুজুর, আপনি যেদিন বলেছেন নামাজ বেহেশতের চাবি, সেদিন থেকে আমি আর আমার বিবি এক কাপড়ে নামাজ পড়ি। আল্লাহ রাসূল কোনোদিন আমি নামাজ ছাড়ি না। আপনি যখন সালাম দিয়েছিলেন তিন তিনবার সালামই আমি শুনেছি, কিন্তু এমন এক অবস্থায় ছিলাম রাসূলের সালামের জবাব দেওয়ার মতো সামর্থ্য আমার ছিল না, রাসূলের সালামের জবাব দেওয়ার মতো অবস্থায় আমি ছিলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন। সঙ্গে সঙ্গে আমার আপনার নবী ডাকতে বলল, আরে আব্দুল্লাহ আনসারী, কি এমন অবস্থায় ছিলা যে রাসূলের সালামের উত্তর দিতে পারলা না? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী ডাকতে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন থেকে আপনি নামাজ বেহেশতের চাবি। সেদিন থেকে আমি আর আমার স্ত্রী এক কাপড় নামাজ পড়ি, কোনোদিন নামাজ ছাড়ি না। ও হুজুর, আমাদের ঘরে একটা মাত্র কাপড়, ওই এক কাপড় দিয়ে আমরা স্বামী স্ত্রী নামাজ পড়ি। আপনি যখন আমার বাড়িতে গিয়ে সালাম দিয়েছেন, আমি আমার বাড়ির মধ্যে একটা গর্ত করেছিলাম, ওই গর্তের মধ্যে আমি বসে রয়েছি উলঙ্গ অবস্থায়, আর আমার বিবি নামাজ আদায় করতেছে। এই জন্য আপনি রাসূলের সালামের জবাব আমি দিতে পারি নাই। সঙ্গে সঙ্গে আমার আপনার নবী ডাকতে বলল, আরে আব্দুল্লাহ আনসারী, তুমি বাড়ির ভিতরে কত বড় গর্ত করেছ, তুমি তোমার গর্তটা শরীয়ত সম্বন্ধ ঠিক আছে কিনা, ইসলামিক আইন অনুযায়ী, ইসলামিক দৃষ্টি অনুযায়ী তোমার গর্তটা ঠিক আছে কিনা আমি রাসূল দেখব। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলকে নিয়ে আব্দুল্লাহ আনসারী তার বাড়িতে চলে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্তের কাছে গিয়ে তিনি তাকিয়ে দেখে এত গভীর একটা গর্ত আব্দুল্লাহ আনসারী করেছে, এত গভীর গর্তের মধ্যে ওইখানে ছেলে মেয়ে মানুষ না পুরুষ মানুষ বোঝার ক্ষমতা নাই, মানুষ আছে কি না আছে তাও বোঝার ক্ষমতা নাই, উপর থেকে তাকাইলে এত অন্ধকার দেখা যায়। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে বলল, আরে আব্দুল্লাহ আনসারী, আমি রাসূল বলে দিলাম, তোদের জান্নাতের টিকিট আল্লাহ পাক তৈয়ার করে রেখে দিয়েছে। চিৎকার করে বলি সুবহানাল্লাহ।